আবা আবা আবা
আরে কি হয়েছে তোমার?
আরে দেখো না, এই লোকটা কখন থেকে আমার পিছু নিয়েছে।
এই ছোট লোকের বাচ্চা, তুই আমার গার্লফ্রেন্ডের পিছু নিয়েছিস কেন?
আবা আবা আ আবা আবা
কি কি এখানে কি? এই কি উল্টা পাল্টা বলছিস? হ্যাঁ, কথা বল,
এই ওকে বেশি করে মারো তো, কখন থেকে আমাকে ডিস্টার্ব করছে, আমি তো ভয়ে দৌড়িয়ে এসেছি। মারো ওকে, আরো 2-3টা থাপ্পড় মারো।
আবা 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 আ আ
কথা বলতে পারিস না? আমার গার্লফ্রেন্ডের পিছু নিয়েছিস কেন? কি সমস্যা তোর?
আ
কি হয়েছে তোর ওখানে? ব্যথা?
আবা আবা আবা
কি দুইজন?
হ্যাঁ
কি শীষ?
হ্যাঁ হ্যাঁ
দুইজন শীষ।
হ্যাঁ আবা।
তারপর? আচ্ছা, তোমাকে কি দুইজন ছেলে ফলো করছিল?
হ্যাঁ, আমি কিছুক্ষণ আগে ওই রোড দিয়ে আসছিলাম, তখন দুটো ছেলে আমাকে ফলো করছে আর শীষ বাজাচ্ছিল।
ও আচ্ছা, তার মানে ও ওইটা বোঝাতে চেয়েছে। ও আচ্ছা, তার মানে ও এইটাই বোঝাতে চেয়েছে।
হ্যাঁ হ্যাঁ
বুঝলাম, বাট তুই পিছু কেন নিয়েছিস?
আবা এ এ এ এ এ এ
ওর পেছনে কিছু একটা আছে।
হ্যাঁ
এই ঘোরো তো দেখি। তোমার জামা উঠে গিয়েছে, তুমি খেয়াল করোনি?
উঠে রয়েছে।
তুমিও না, তোমার জন্য শুধু শুধু টোকাইকে আমি মারলাম।
আমি না একটু ওয়াশরুমে গিয়েছিলাম, তখন হয়তো বা ভুলে আমাকে পড়ে গেছে।
সরি ভাই, আসলে বুঝতে পারিনি তুমি যে এটা বোঝাতে চেয়েছো যে ওর পেছনে কাপড়টা উঠে আছে, আমি এটা বুঝতে পারিনি। আমাকে তুমি ক্ষমা করে দিও।
আ হ্যাঁ
আচ্ছা ওয়েট, এই নাও, এখানে কিছু টাকা আছে, টাকাটা রেখে দাও।
হ্যাঁ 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 আবা আবা হ্যাঁ
আরে আমি এটা তোমাকে খুশি হয়ে দিয়েছি, ভাই হিসেবে দিয়েছি, নাও।
আবা
ভাই, আসলে আমি না বুঝে অনেক কিছু বলে ফেলেছি, আমাকে ক্ষমা করে দিবেন প্লিজ। আর বুঝতে পেরেছি আপনি খুব ভালো একটা লোক, একটা সৎ লোক, আপনি নিজে খেটে খাবেন, কারো কাছ থেকে টাকা নেবেন না।
আবা
দেখছো মানুষটা কতটা সৎ আর নীতিবান। আসলে এই সমাজের মানুষ গরিবদেরকে ভালোবাসে না, ভাবে তারা হয়তো চোর বা ডাকাত, বড়লোকদেরকে ভাঙিয়ে খায়। কিন্তু আসলে না, ওরা আসলেই সৎ, অনেক নীতিবান। টোকাইকে না দেখলে বিশ্বাসই করতে পারতাম না। যাই হোক, চলো।
চলো।